হ্যালো সবাইকে, Proggar Path ইউটিউব চ্যানেল থেকে আমি Anindo সরকার। আজকে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায়ের আর্থিক বিবরণী অধ্যায়টির অনেকগুলো এমসিকিউ প্রশ্ন সমাধান করব। তো চলো প্রথম প্রশ্নটা দেখে নিই। প্রথম প্রশ্নতে আমাদের বলছে কোনটি পরোক্ষ খরচ অর্থাৎ পরিচালন ব্যয়। পরিচালন ব্যয় পরিচালন ব্যয় কি? ব্যবসা প্রতিষ্ঠানে পরিচালনা করার জন্য যাবতীয় যে সকল খরচ হয় তাকে পরিচালন ব্যয় বলে। তো চলো দেখি, আন্তঃপরিবহন না, আন্তঃপরিবহন হচ্ছে প্রত্যক্ষ খরচ। প্রত্যক্ষ খরচ, প্রত্যক্ষ আর পরোক্ষের মধ্যে পার্থক্য আছে। প্রত্যক্ষ হচ্ছে, প্রত্যক্ষ খরচ হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যায়, আর পরোক্ষ খরচ হচ্ছে পরিচালন ব্যয়ের মধ্যে যায়। আন্তঃপরিবহন, আন্তঃপরিবহন হচ্ছে প্রত্যক্ষ খরচ। রপ্তানি শুল্ক, এই রপ্তানি শুল্ক হচ্ছে আমাদের পরোক্ষ খরচ বা পরিচালন ব্যয়। ডক চার্জ, ডক চার্জ আমাদের প্রত্যক্ষ খরচ। আমদানি শুল্ক, এই আমদানি শুল্ক আমাদের প্রত্যক্ষ খরচ। সবসময় মনে রাখবা, এই রপ্তানি শুল্ক বাদে যত প্রকার শুল্ক আছে সব প্রত্যক্ষ খরচের মধ্যে যায়, যেমন শুল্ক, আমদানি শুল্ক, এগুলা প্রত্যক্ষ খরচের মধ্যে যায়। সব মানে সবসময় এই আমদানি শুল্ক আর শুধু শুল্কটাই আসে, মানে আমদানি থাকে না, শুধু শুল্কটা থাকে। এই শুল্ক আর আমদানি শুল্ক এটা হচ্ছে প্রত্যক্ষ খরচের মধ্যে যায়, আর রপ্তানি শুল্ক এটা পরিচালন ব্যয় বা পরোক্ষ খরচ হিসাবে বিবেচিত হয়। তো চলো পরের প্রশ্নতে যাওয়া যাক। এর পরের প্রশ্নতে বলছে আর্থিক বিবরণীর অন্তর্ভুক্ত কোনটি? আমরা জানি আর্থিক বিবরণীর পাঁচটি অংশ। এক, বিশদায় বিবরণী, দুই, মালিকানা সত্ত্ব বিবরণী, তিন, আর্থিক অবস্থা বিবরণী, চার, নগদ প্রবাহ বিবরণী, পাঁচ, আর্থিক বিবরণীর প্রয়োজনীয় টিকাসমূহ। এই পাঁচটা অংশ, পাঁচটা অংশের মধ্যে এখানে তিনটা অংশ দেওয়া আছে, অর্থাৎ তিনটাই উত্তর হবে। এই উত্তর তিন নম্বরটা হবে। হ্যাঁ, এরপরের প্রশ্নটা বলছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় মাইনাস সমাপনী মজুত পণ্য। এইটা আমরা রেওয়ামিল করার সময়ও এই সূত্রটা পেয়েছি, আবার আর্থিক বিবরণী করার সময়ও এই সূত্র পেয়েছি। এটি হচ্ছে সমন্বিত ক্রয় সূত্র। অনুপার্জিত সেবা আয় কারবারের একটি কি? অনুপার্জিত সেবা আয়, সরি এখানে আয় হবে, আর না আয়, আয় হবে আয়। অনুপার্জিত সেবা আয় অর্থাৎ অগ্রিম আয়। অনুপার্জিত আয়ও যা কথা, অগ্রিম আয়ও একই কথা। অগ্রিম আয় মানে আমি কোনো প্রকার তাকে সেবা না দিয়ে আগে থেকে টাকা পেয়ে গেছি, তাহলে এটা আমাদের জন্য সম্পদ হবেই না, এটা আমাদের জন্য দায়, কারণ আমি তার কাছে দায়বদ্ধ, আমি টাকা নিয়ে নিছি, আমাকে আমার আমার তাকে সেবা দিতেই হবে, তো এটা দায়, আয় তো হবেই না, ব্যয় হবেই না।
পাঁচ নম্বরে বলছে ফলাফল নিট আয় হবে যখন, দেখি আমরা কখন ফলাফল নিট আয় হবে। প্রথম অপশনে বলছে সম্পদ দায়ের চেয়ে বেশি হলে, না, সম্পদ দায়ের চেয়ে বেশি হলে সেটা নিট আয়ের সাথে কোনো সম্পর্ক নাই। সম্পদ আয়ের চেয়ে বেশি হলে না, এটাও হবে না, এটাও নিট আয়ের সাথে কোনো সম্পর্ক নাই। খরচ আয়ের, খরচ আয়ের চেয়ে বেশি হলে, খরচ যদি আয়ের চেয়ে বেশি হয় তাহলে কি হয়ে যায়, সেটা প্রতিষ্ঠানের জন্য ক্ষতি হয়ে যায় না, ক্ষতি অর্থাৎ লস হয়ে যায় না, ক্ষতি বা লস, এটা তো হবে না। তাহলে আয় খরচের চেয়ে বেশি হলে, হ্যাঁ আয় যদি খরচের চেয়ে বেশি হয়, অর্থাৎ আমি যত টাকা আমার প্রতিষ্ঠানের যত টাকা খরচ হয়েছে তার থেকে আয় বেশি হয়ে গেলে আবার নিট আয় হবে সেটা। তারপরের প্রশ্ন বলছে পাওনাদার আর্থিক বিবরণীর আর্থিক অবস্থার বিবরণীর কোন অংশে থাকে? পাওনাদার আর্থিক অবস্থার বিবরণীর কোন অংশে থাকে? পাওনাদার। আমরা জানি পাওনাদার একটা চলতি দায়, চলতি দায়, চলতি দায় বা স্বল্পমেয়াদী দায়, তোমরা যা যে যা বলো একই কথা, চলতি দায়। আমরা জানি আর্থিক বিবরণ আর্থিক অবস্থার বিবরণীতে সম্পদ আর দায়ের উপর সম্পদ আর দায়ের উপর কাজ করা হয়। তো চলতি দায় মানে পাওনাদার আমাদের চলতি দায়, তাহলে এটা অবশ্যই চলতি দায়ের মধ্যে যাবে। তো উত্তর বি নাম্বার হবে। এটা আমরা অন্য অপশন না পড়লে বুঝতে পারি। তারপর প্রশ্ন বলছে নিচের কোনটি পরোক্ষ খরচ, অর্থাৎ পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়, পরোক্ষ খরচ বা পরিচালন ব্যয়। প্রথমে বললাম ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য যাবতীয় খরচকে পরিচালন ব্যয় বলে, পরিচালন ব্যয়। আমি শর্টকাটে লিখতেছি, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা বুঝে নিও। পরোক্ষ খরচ, নিরীক্ষা খরচ, হ্যাঁ নিরীক্ষা খরচ আমাদের পরিচালন ব্যয়ের মধ্যে যায়। চলো আমরা পরের তিনটা অপশনও দেখে আসি। ডক চার্জ, ডক চার্জ এটা হচ্ছে প্রত্যক্ষ খরচ যা বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যায়, এটা পরিচালন ব্যয়ের মধ্যে যাবে না, অবশ্যই পরিচালন ব্যয়ের মধ্যে যাবেই না। আমদানি শুল্ক, এটাও আমাদের প্রত্যক্ষ খরচ, অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যাবে। আন্তঃপরিবহন, এই যে আন্তঃপরিবহনও আমাদের প্রত্যক্ষ খরচ। সবসময় মনে রাখবা আন্তঃপরিবহন আর পরিবহন এটা প্রতিষ্ঠানের প্রত্যক্ষ খরচ, প্রত্যক্ষ খরচ। আর যদি বহি পরিবহন থাকে, বহি পরিবহন, বহি পরিবহন এইটা হচ্ছে প্রতিষ্ঠানের একটা পরিচালন ব্যয়। সবসময় মনে রাখবা, এটা এলোমেলো করে ফেলো না। আন্তঃপরিবহন হচ্ছে প্রত্যক্ষ খরচ আর বহি পরিবহন এটা হচ্ছে পরিচালন ব্যয় বা প্রত্যক্ষ খরচ। আশা করি বুঝতে পেরেছো। চলো এরপরের প্রশ্নে যাওয়া যায়, যে নিরীক্ষা খরচ উত্তর এটার।
এরপরের প্রশ্ন বলছে প্রারম্ভিক মজুত পণ্য যোগ নিট ক্রয় যোগ আন্তঃপরিবহন মাইনাস সমাপনী মজুত পণ্য। একটু আগে বলছি আন্তঃপরিবহন কি? আন্তঃপরিবহন হচ্ছে একটা প্রত্যক্ষ খরচ, প্রত্যক্ষ প্রত্যক্ষ খরচ, প্রত্যক্ষ আন্তঃপরিবহন হচ্ছে প্রত্যক্ষ খরচ। আর এই এই সূত্রটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের সূত্র। আশা করি তোমরা আগে থেকে এই সূত্রটা পড়ে রাখছো। এটা একটা সূত্র, এটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় সূত্র। এই সূত্রগুলো অঙ্ক করার জন্য মুখস্থ করতে হবে। তারপর বলছে I A S অর্থাৎ ইন্টারন্যাশনাল Accounting স্ট্যান্ডার্ড, আইতে ইন্টারন্যাশনাল, এতে Accounting, এসতে standard. I A S zero one অনুযায়ী আর্থিক বিবরণীর অংশ কয়টি? আমি প্রথমেই বলছি যে আর্থিক বিবরণীর অংশ পাঁচটি। আইএএস অনুযায়ী আর্থিক বিবরণীর অংশ হচ্ছে পাঁচটি। এক, বিশদায় বিবরণী, দুই, মালিকানা সত্ত্ব বিবরণী, তিন, আর্থিক অবস্থার বিবরণী, চার, নগদ প্রবাহ বিবরণী, পাঁচ, আর্থিক বিবরণীর প্রয়োজনীয় টিকাসমূহ। তো ডি নাম্বার উত্তর, এই যে ডি নাম্বার উত্তর। তারপর দশ নম্বরে কি বলছে দেখি, কোনটি অন্য তিনটি হতে ভিন্ন, মানে নিচের এই তিন এই চারটের মধ্যে আলাদা কোনটা? চলো দেখি। শিক্ষানবিশ সেলামি, এটা প্রতিষ্ঠানের একটা আয়। সবসময় মনে থাক রাখবা, শিক্ষানবিশের শেষে যদি সেলামি কথাটি থাকে, সেলামি, শিক্ষানবিশ, শুধু শিক্ষানবিশ, এর শেষে যদি সেলামি কথাটি থাকে তাহলে এটা আয়, এটা প্রতিষ্ঠানের আয়। শিক্ষানবিশ সেলামি প্রতিষ্ঠানের আয়। আর যদি বিমার পিছনে সেলামি থাকে এটা প্রতিষ্ঠানের ব্যয়। এই যে বিমা সেলামি, এটা প্রতিষ্ঠানের ব্যয়, ব্যয়। আর শিক্ষানবিশ সেলামির, শিক্ষানবিশের পিছনে যদি ভাতা কথাটি থাকে, শিক্ষানবিশের শেষে যদি ভাতা কথাটি থাকে এটাও প্রতিষ্ঠানের ব্যয়। শুধু শিক্ষানবিশের শেষে যদি সেলামি কথাটি থাকে, অর্থাৎ শিক্ষানবিশ সেলামি শুধু আয়, তথা শিক্ষানবিশ ভাতা ব্যয়, বিমা সেলামি ব্যয়, উপযোগ খরচ ব্যয়। উত্তর এটা হচ্ছে শুধু আয় ছিল আর নিচের তিনটা হচ্ছে ব্যয় ছিল, ব্যয়। তাহলে আলাদা হচ্ছে এটাই তো আলাদা, তো উত্তর ক নাম্বার। এগারো নম্বরে বলছে নিচের কোনটি প্রত্যক্ষ খরচ, নিচের কোনটি প্রত্যক্ষ খরচ, অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যে সকল খরচ যায়। চলো আমরা দেখে নিই। ভাড়া খরচ, এটা হচ্ছে পরিচালন ব্যয়, পরিচালন ব্যয় অর্থাৎ পরিচালন ব্যয় বা পরোক্ষ খরচ, পরিচালন ব্যয় বা পরোক্ষ খরচ।
মজুরি, হ্যাঁ এই মজুরিটা হচ্ছে প্রতিষ্ঠানের একটা প্রত্যক্ষ খরচ, প্রত্যক্ষ খরচ মনে রাখবে, মজুরি প্রত্যক্ষ খরচ। কমিশন খরচ এটা প্রতিষ্ঠানের পরিচালন ব্যয়। বিজ্ঞাপন খরচ এটাও প্রতিষ্ঠানের পরিচালন ব্যয়। তো উত্তর হবে বি নাম্বার, মজুরি, মজুরি প্রতিষ্ঠানের প্রত্যক্ষ খরচ। তারপরে প্রশ্ন বলছে প্রত্যক্ষ খরচের হিসাবগুলো বন্ধ করার জন্য নিচের কোন বিবরণী ব্যবহার করা হয়? প্রত্যক্ষ খরচের হিসাবগুলো বন্ধ করার জন্য নিচের কোন বিবরণী কোন বিবরণী তৈরি করা হয়? প্রত্যক্ষ খরচ, আমি একটু আগে বলছি প্রত্যক্ষ খরচ কিসের মধ্যে যায়? বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে যায়। আর বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করা হয় আয় বিবরণীতে বা বিশদ আয় বিবরণীতে। আয় বিবরণীও যা, বিশদ আয় বিবরণীও একই কথা। বিশদ আয় বিবরণী, বিশদ আয় বিবরণী। মালিকানা সত্ত্ব বিবরণীর মধ্যে যাবে না, এটাও আর্থিক অবস্থা বিবরণীর মধ্যে যাবে না, নগদ প্রবাহ বিবরণীর মধ্যে যাবে না। তাহলে উত্তর হবে এই আয় বিবরণী। আর প্রত্যক্ষ খরচের হিসাবগুলো বন্ধ করে দেওয়া হয় আয় বিবরণীর মধ্যে। এই আয় বিবরণী নির্ণয় করার পরে আর এই প্রত্যক্ষ খরচের হিসাবগুলো বন্ধ হয়ে যায়। তো উত্তর ক নম্বর। তারপর পরের প্রশ্ন, বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে মোট মুনাফ মোট লাভ যোগ করলে কি পাওয়া যায়? বিক্রিত পণ্যের ব্যয়। আচ্ছা, আমরা সূত্র কি পড়ছি? বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট মুনাফা পাই। কি পাই? মোট মুনাফা। চলো ধরি, ধরি বিক্রয় হচ্ছে আমাদের এ, বিক্রয় ধরি এ, বিক্রিত পণ্যের ব্যয়টা ধরি বি, আর মোট লাভ ধরি সি, মোট লাভ ধরি সি। আমরা সূত্রে কি পড়ছি? এই বিক্রয়, বিক্রয় এ অর্থাৎ বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে, বিক্রিত পণ্যের ব্যয় আমরা ধরছি বি, বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে পাই হচ্ছে মোট মুনাফা। তাহলে equal to C, A minus B, A হচ্ছে বিক্রয়, বি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়, আর সি হচ্ছে মোট লাভ। তাহলে আমরা জানি বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিলে মোট মুনাফা পাই। এই যে মোট মুনাফা পাইলাম, মোট মুনাফা পাইলাম। তো এখন যদি বলি, এটা আমরা নাইন টেনের অঙ্কে করে আসছি যে এখন এ সমান সমান দিলে বি যদি এই সাইডে নিয়ে যাই, বি এখন মাইনাস অবস্থায় আছে, বি যদি এই পাশে নিয়ে যাই তাহলে মাইনাসটা প্লাস হয়ে যায়, অর্থাৎ বিটা প্লাস হয়ে যাবে, এ সমান সমান সি প্লাস বি হয়ে যাবে। তাহলে এ কি ধরছিলাম? এ ধরছিলাম বিক্রয়, তাহলে বিক্রয় হয়ে থাকলো, সি ধরছিলাম মোট মুনাফা, মোট লাভ, আর বি ধরছিলাম বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে কি আসলো দেখো, তাহলে কি আসলো এই সি প্লাস বি অর্থাৎ মোট লাভ প্লাস বিক্রিত পণ্যের ব্যয় ইকুয়াল টু এ অর্থাৎ বিক্রয়। আশা করি বুঝতে পারছো। উত্তরটা হবে এই বি নাম্বার। তারপরের প্রশ্নতে বলছে বিশদ আয় বিবরণী সরি বিশদ আয় বিবরণীর তৈরির উদ্দেশ্যসমূহ হলো, বিশদ আয় বিবরণীর উদ্দেশ্যসমূহ কি? মোট লাভ বা ক্ষতি নির্ণয়, হ্যাঁ মোট লাভ বা ক্ষতি নির্ণয়, নিট লাভ বা ক্ষতি নির্ণয়, হ্যাঁ নিট লাভ বা ক্ষতি নির্ণয় এটা হবে। কর দায় নির্ণয় না, এটা হবে না, অর্থাৎ এক আর দুই উত্তর হবে, সরি যেটা। তিন নম্বরে বলছে বিশদ আয় বিবরণীর মূল উদ্দেশ্য কোনটি? বিশদ আয় বিবরণীর মূল উদ্দেশ্য, বিশদ আয় বিবরণীর মূল উদ্দেশ্য হচ্ছে নিট আয় বা ক্ষতি নির্ণয়। অনেকে বলবে মোট লাভ বা ক্ষতি নির্ণয়, এটাও হবে, কিন্তু মূল উদ্দেশ্য আমাদের নিট আয় বা ক্ষতি নির্ণয়। এই নিট আয় বা ক্ষতি নির্ণয় করার সময় করার জন্য এই মোট লাভ বা ক্ষতি আমাদের নির্ণয় করতে হয়, কিন্তু মূল উদ্দেশ্য এটা না। মূল উদ্দেশ্য হলো নিট আয় বা ক্ষতি নির্ণয়। আশা করি বুঝতে পেরেছো। তো উত্তর বি নাম্বার। তারপরে প্রশ্ন বলছে এই নাম্বারগুলো আমার স্লাইড করার সময় পাওয়ার পয়েন্টে স্লাইড মানে স্লাইড করার সময় এলোমেলো হয়ে গেছে, সেজন্য এই নাম্বারগুলো এলোমেলো দেখাচ্ছে। তো প্রশ্নতে বলছে আয় বিবরণীতে নিচের কোনটি দেখানো হয়? আয় বিবরণী অর্থাৎ বিশদ আয় বিবরণী। বিশদ আয় বিবরণীতে আমরা কোনগুলো দেখাই? আয় আর ব্যয়, এই দুইটা হিসাব দেখাই, আয় হিসাব আর হচ্ছে ব্যয় হিসাব। মুনাফা জাতীয়, অবশ্যই মুনাফা জাতীয় আয় হবে আর মুনাফা জাতীয় ব্যয়, এই দুইটা জিনিস আমরা বিশদ আয় বিবরণীতে দেখাই। অগ্রিম খরচ, অগ্রিম খরচ এটা আমাদের জন্য সম্পদ, এটা হবে না। প্রদত্ত খরচ, হ্যাঁ প্রদত্ত খরচ এটা প্রতিষ্ঠানের জন্য ব্যয়, প্রতিষ্ঠানের ব্যয়, তো এটা আমাদের আয় বিবরণীতে বা বিশদ আয় বিবরণীতে দেখানো হবে। উত্তর বি নাম্বার। তারপরের প্রশ্নতে যাই, আর্থিক বিবরণীর প্রস্তুতের উদ্দেশ্য কি? আর্থিক অবস্থার বিবরণীর সরি আর্থিক অবস্থার বিবরণীর উদ্দেশ্য প্রস্তুতের উদ্দেশ্যগুলো কোনটি?
আয় ব্যয় পরিমাণ জানা না, আয় ব্যয় পরিমাণ জানা হচ্ছে বিশদ আয় বিবরণীর উদ্দেশ্য। বিশদ বিশদ আয় বিশদ আয় বিবরণীর উদ্দেশ্য হচ্ছে আয় ব্যয়ের পরিমাণ জানানো জানা। তো এটা হবে না। সম্পদের পরিমাণ জানা, হ্যাঁ, দায় দেনা পরিমাণ জানা, তাহলে উত্তর হবে এই দুইটা, নিচের দুইটা, অর্থাৎ সি উত্তর। তারপরের প্রশ্ন বলছে নিচের কোনটি আর্থিক বিবরণীতে দেখানো হয় না? নিচের কোনটি আর্থিক বিবরণীতে দেখানো হয় না? এই আর্থিক বিবরণীতে দেখানো হয় না হচ্ছে এই গোপন সঞ্চিতি নামে একটা সঞ্চিতি। এই গোপন সঞ্চিতি আর্থিক বিবরণীতে দেখানো হয় না। আশা করি বুঝতে পারছো। তারপরের প্রশ্ন বলছে আর্থিক আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুতে প্রয়োজন হয় প্রস্তুতের প্রয়োজন হয় সম্পত্তি, দায়, মূলধন। এখন অনেকে বলবে মূলধন কিভাবে প্রয়োজন হয়? মূলধন প্রয়োজন হয় আমরা মালিকানা সত্ত্ব নির্ণয় করি। আর্থিক অবস্থা বিবরণী নির্ণয় করার সময় আমরা এক সাইডে সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব নির্ণয় করি, আর মালিকানা সত্ত্ব মালিকানা সত্ত্বের মধ্যে কিন্তু মূলধনটা আমরা দিয়ে থাকি। অর্থাৎ উত্তর এই তিনটাই হবে, উত্তর তিনটাই হবে। উদ্বৃত্তপত্র মিলে যায় কেন? উদ্বৃত্তপত্র মিলে যায় কারণ এই দুই তরফা দাখিলা পদ্ধতির কারণে। দুতরফা দাখিলা পদ্ধতির কারণে। আমরা জানি দুতরফা দাখিলা পদ্ধতির একটা সমীকরণ শিখে আসছি একদম প্রথম দুইটা অধ্যায়ের মধ্যে, এ সমান সমান এল প্লাস ও ই, এ সমান সমান এল প্লাস ও ই। এইটার জন্য, এই সমীকরণটার জন্য এই উদ্বৃত্তপত্র মিলে যায়। আশা করি বুঝতে পারছো এই দুতরফা দাখিলা পদ্ধতির উত্তর। আর্থিক বিবরণী তথ্য সরবরাহ করে আর্থিক বিবরণী আর্থিক বিবরণী তথ্য সরবরাহ করে আর্থিক ফলাফলের আর্থিক অবস্থার নগদ প্রবাহ। হ্যাঁ, এই তিনটাই উত্তর হবে, তিনটাই উত্তর হবে। এরপরের প্রশ্ন বলছে হিসাব বিজ্ঞান কোন ধারণার উপর ভিত্তি করে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করা হয়? এটা ভালো করে পড়ে রাখো, এটা অনেক অ্যাডমিশন পরীক্ষায়ও আসে এবং দেখো সিলেট বোর্ড একুশ সালেও আসছিল। আর আমি যে সকল প্রশ্ন সমাধান করাচ্ছি সবগুলোই একটা না একটা বোর্ডে আসছিল। এইটা হিসাব বিজ্ঞান কোন ধারণা? এটা হচ্ছে চলমান প্রতিষ্ঠান ধারণার উপর ভিত্তি করে, চলমান প্রতিষ্ঠান ধারণার উপর ভিত্তি করে। সবাই মনে রাখবা, চলমান প্রতিষ্ঠান ধারণার উপর ভিত্তি করে এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করা হয়।
সম্ভাব্য দায় আর্থিক অবস্থার বিবরণীতে বসানো হয় কোথায়? সম্ভাব্য দায়, সম্ভাব্য দায় হচ্ছে দায় পাশের ফুটনোটে বসানো হয়। সবসময় মনে রাখবা, এই সম্ভাব্য দায় আর্থিক অবস্থার বিবরণীতে ফুটনোটে বসানো হয়। আশা করি বুঝতে পারছো। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি বুঝতে পারছো। অনেকগুলো আমরা এমসিকিউ প্রশ্ন সমাধান করছি, আর সবগুলোই এমসিকিউ প্রশ্ন, সবগুলোই এমসিকিউ প্রশ্ন এক একটা বোর্ডে আসছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে, না বলবো না, তোমাদের ইচ্ছা, যদি মনে হয় যে উপকার হয়েছে তাহলে করতে পারো, না করলে সমস্যা নেই।